মানে বাংলাতে বলা হয়েছে গাঞ্জা, বিড়ালের গাঞ্জা। এটা প্রিমিয়াম, এগুলো পালাইলেও কিছু হবে না, ঠিক আছে?
আয় হায়
এগুলো পালাইলেও কিছু হবে না, ফাইবারের, ঠিক আছে? এগুলো ভাঙবো না, পালাইয়া যেমন এই পালাইয়া করলেও ভাঙবো না, এগুলো সমস্যা হবে না এগুলো।
আয় হায়।
হ্যালো গাইস, আজকে আছি আমরা মায়ের দোয়া অ্যাকোয়ারিয়ামে। আমি মায়ের দোয়া সিনিয়র স্টাফ। আজকে 5 বছর ধরে কাজ করতেছি, মোটামুটি সব কিছু ধারণা আমার আছে।
ভাইয়ের নাম কি? নাম কি ভাই?
আমার নাম আছে জি ইয়েস।
পাবেল ভাই, পাবেল ভাই। আচ্ছা, তাহলে শুরু করা যাক আজকে নতুন ভিডিও আমাদের।
যে আজকে আমার প্রথম থেকে শুরু করতেছি। এগুলো হচ্ছে আমাদের খোলা লিটার। খোলা লিটার বলতে আমাদের যেসব বড় বড় প্যাকেট আছে, 30 কেজির প্যাকেট, ওগুলো যেগুলো নষ্ট হয়ে যায় প্যাকেট, ওগুলো আমরা আপনার হ্যাঁ ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, হয় এগুলো আমরা আপনার খুলে আপনার বিক্রি করি।
মানে প্যাকেট কি, মানে যেগুলো ছিঁড়ে যায় আর কি, মানে বা আনতে ইনপুট করার সময়।
আপনার 5 লিটার আছে এখানে 200 টাকা মাত্র, 50 টাকা ছাড় আছে।
আর নিচে বিভিন্ন ফ্লেভার আর কি।
নিচে আছে আপনার বিভিন্ন ফ্লেভার আছে। এটা আছে আপনার অ্যাপেল, এটা কফি, পরে এটা অ্যাপেল, এটা ল্যাভেন্ডার, আপনার লেমন আছে, আরও বিভিন্ন ফ্লেভার।
আচ্ছা, এগুলো কত লিটার ভাই? এগুলো কত লিটার?
এগুলো 10 লিটার 400 টাকা পাইকারি রেট, 400 টাকা, একদম 400 টাকা পাইকারি রেট, পাইকারি রেট এগুলো।
কত কত? একদম 400 টাকা ভাই, পাইকারি রেট, পাইকারি রেট। আর ওই পারে যে 5 লিটার আছে, এগুলো ফ্লেভার তো অভাব নেই না ভাই?
ওই পাশে আছে আপনার 5 লিটার আছে এই পাশে। এটা হচ্ছে যেমন লেমন ক্যাট লিটার ব্যান্টোলটি, ব্যান্টোলটি থাইল্যান্ডের ব্যান্টোলটি, এটা হচ্ছে আপনার 250 টাকা মাত্র।
কত? ব্যান্টলিটি
এটা কপি, একই কোম্পানির কপি ফ্লেভার, এটার দাম 250 টাকা। পরে আমাদের এখানে 30 লিটার আছে, 30 লিটার, এটা হচ্ছে অ্যাপেল ফ্লেভার, 30 লিটার মাত্র পাইকারি রেটের 1000 টাকা মাত্র। পরে এটা কপি আছে, লেমন আছে এই পাশে, সব এক রেট।
1000 টাকা না? আরও ফ্লেভার আছে মানে?
আরো বিভিন্ন ফ্লেভার আছে আমাদের গোডাউনে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বড় পিস এগুলো কি দেখা যাচ্ছে ভাই?
এটাই পিছে এগুলা বিড়ালের চিরুনি আছে, নেল কাটার আছে, পরে এটা টিপ দেওয়া চিরুনি আছে এ পাশে চিরুনি। এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি চিরুনি সিঙ্গাপুরের, এটার দাম হচ্ছে আপনার 400 টাকা।
সিঙ্গাপুর।
এটার দাম হচ্ছে 400 টাকা।
400 টাকা,
টিপ দিলে ময়লা পড়ে যায়।
মানে খুবই সফট।
হ্যাঁ, খুবই সফট। আর এটা নেল কাটার আছে, থাইল্যান্ডের নেল কাটার, এটা হচ্ছে আপনার 200 টাকা দাম, এটা 200 টাকা দাম এটা, ঠিক আছে।
200 টাকা, 200 টাকা।
পরে আবার আমাদের বিভিন্ন বিড়ালের আইটেম আছে এখানে।
আচ্ছা,
আমাদের এই দোকানে কাজ চলতেছে, এই জন্য রাখতে পারতেছি না এই পাশে, সবগুলো ঠিকঠাক করে রাখবো, কয়েকদিন পরে লাইভে আসবে। পরে আমাদের আপনার ক্যাট ফুড আছে, এটা হচ্ছে স্যাম্পল ক্যাট ফুড, হয় একদম টোটাল স্যাম্পল, মানে যারা প্রথম প্রথম নিয়ে খাওয়াবো, খাওয়ানোর জন্য ক্যাট ফুড ট্রাই করতে পারেন, মাত্র 50 টাকা এটা।
একদম ছোটোটা স্যাম্পল, এটা ট্রাই করতে পারেন। এটা প্রাইস কত ভাই? মাত্র 50। এটা তোমরা চান একটা তুরস্কের, তুরস্কের, সরি তুরস্কের ট্যাঙ্গো, ট্যাঙ্গো,
না, এটা তুরস্কের, তুরস্কের ক্যাঙ্গো। পরে এটা আছে বিড়ালের ক্যাটনিপ, যেটা বিড়াল একটু দৌড়াদৌড়ি করে বেশি, পরে একটু খেলাধুলা বেশি করে, শান্ত করার জন্য বিড়ালের ক্যাট ফুড, মানে বাংলাতে বলা হয়েছে গাঞ্জা, বিড়ালের গাঞ্জা এটা, ঠিক আছে।
মানে খুবই মানে খাওয়ার খুবই ইয়া থাকে।
ক্যাটনিপ খাওয়ার না, এটা আপনার নেশা টান দেয়, বিড়াল টানলে আপনার একদম স্লো হয়ে যায়, বিড়াল শান্তশিষ্ট হয়ে যায়, এক জায়গায় বসে থাকে।
ও টান দেয়।
পরে আবার বিড়ালের শ্যাম্পু আছে, এটা বাইরের ফর you one, ঠিক আছে। এটার দাম মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। আচ্ছা, এটা ছোটো আছে নাকি ভাই?
এটা ছোট আছে, হ্যাঁ এটা ছোট আছে, দেখাচ্ছি।
অভাব নেই ভাই, অভাব নেই।
এটার ভিতরে আছে ছোটোটা, এখন পাইতেছি না আমরা।
কি দোকানে আসলাম ভাই, মালের অভাব নাই দেখে।
পরে আবার এটা আছে ইন্ডিয়ান, ঠিক আছে, নিউ ন্যাশনাল শ্যাম্পু, এটা হচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা না?
350 টাকা গায়ে রেট, 300 টাকা রাখা যাবে এটা।
যারা যারা চ্যানেল থেকে আসবেন অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। ডিসকাউন্ট হবে না ভাই?
হ্যাঁ অবশ্যই। পরে আবার বিড়ালের ব্যাডও, এটা হচ্ছে ক্যান বিড়াল ব্যাডও, এটা হচ্ছে থাইল্যান্ডের ব্যাডও, 150 টাকা মাত্র, মাত্র 150 টাকা।
বেরো
সব জায়গায় 200 টাকা বিক্রি করে আমরা পাইকারি রেট 150 টাকা।
150, 150, 150 অফার ভাই, অফার আজকে হলো সেরা অফার।
হ্যাঁ 150। পরে আবার এটা হচ্ছে বিড়ালের তেল, অয়েল, বিড়ালের অয়েল, বিড়ালের তেল, হ্যাঁ সিল্কি, হ্যাঁ সিল্কি থাকে বিড়ালের।
ওয়েল অয়েল চুলগুলো মানে পশমগুলো সিল্কি রাখে,
এটা হচ্ছে 350 টাকা, মাত্র 350 টাকা, ঠিক আছে। পরে বিড়ালের আরও আছে, এটা হচ্ছে প্যাট অয়েল, এটা অয়েল, ঠিক আছে, এটার দামও মাত্র 300 টাকা।
মানে সব পাইকারি রেট, সব পাইকারি রেট।
হ্যাঁ সব পাইকারি রেট, এটার দামও 300 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, উপরে এগুলো কি যেন দেখা যাচ্ছে ভাই? উপরে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে 40 লিটার, বিড়ালের 40 লিটার মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা 40 লিটার।
400 টাকা না? একটা নামান তো একটু দেখি ভাই।
40 লিটার এখানে আছে উপরে, এগুলো পড়লেও ভাঙবো না, অনেক মজবুত, যেমন পালাইয়া, যেমন এই পালাইয়া পড়লেও ভাঙবো না, এগুলো সমস্যা হবে না, এগুলো পড়লেও।
দেখছেন ভাই? আয় হায়। আচ্ছা ভাই, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে বিড়ালের ব্যাগ, এটা হচ্ছে বিড়ালের ব্যাগ, এগুলো হচ্ছে ফাইবারের, হ্যাঁ একবারে একদম প্রিমিয়াম, এগুলো পালাইলেও কিছু হবে না, ঠিক আছে, এগুলো পালাইলেও কিছু হবে না, ফাইবারের, ঠিক আছে, এগুলো ভাঙবো না, কিছু হবে না, অনেক স্ট্রং।
একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। আয় হায়,
পরে বিড়ালের পুতুল আছে পাশে 250 টাকা, 250 টাকা বিড়ালের পুতুল, মাত্র 250 টাকা বিড়াল।
250 টাকা না?
জি 200।
ওগুলো কি খেলনা জিনিস সব এগুলো বিড়ালের?
হ্যাঁ এগুলো খেলনা জিনিস, বিড়ালে খেলবো, এগুলো উপরে উঠে।
কি করবেন ভাই, এটা ভাঙে দেখছেন, ফালালো ভাঙে না।
পরে বিড়ালের পিটার আছে এই পাশে, পিটারের সব আইটেম আছে, পিটারের 5টা আইটেম আছে এর ভিতরে।
এগুলো ফার্স্ট কে আছে না?
হ্যাঁ এর ভিতরে 5টা আইটেম আছে বিড়ালের, ছোট বড় আছে, বড় ধরে খাওয়াইতে পারবো, ছোট ধরে খাওয়াইতে পারবো, ঠিক আছে।
এগুলো কি চিরুনি?
হ্যাঁ চিরুনি।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে একটা বিড়ালের অনেক ইম্পসিবল জিনিস আছে, একটা জিনিস আছে বিড়ালের, যেমন এটা বার করে দেখাই, এটা হচ্ছে আপনার বিড়ালের যখন কৃমির ওষুধ খাওয়ায় বা কোনো ওষুধ খাওয়ায়, এটা ঢুকাইয়া চাপ দিলে পুরো গুঁড়া গুঁড়া হয়ে যায় আপনার। পরে বিড়ালে কার্যকর একটা জিনিস এগুলা।
মানে খুবই কার্যকর একটা জিনিস। বুঝতে পারছি, বুঝতে পারছি। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 200 টাকা, একদম প্রিমিয়াম, মাত্র 200 টাকা চায় না।
দেখছেন, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম, লো প্রাইসে যারা যারা এখনো নেন না ভাই অবশ্যই নিয়ে যাবেন দোকান থেকে।
হ্যাঁ
মাছ দিয়ে করে পাবেল ভাইয়ের কাছে আসবেন, উনি আপনাদের জন্য যতটুকু সম্ভব চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট করে দেবে, ঠিক আছে?
ইনশাল্লাহ। আসেন, পরে আরো বিড়ালের খাবার আছে, বিড়ালের খাবার আছে বিভিন্ন। আগে বিড়ালের বেলগুলো দেখাই, যেমন চায়না বেল্ট আছে বিড়ালের, এগুলো রেডিয়াম, এগুলো লাইট জ্বলবে রাত্রে, ঠিক আছে, মাত্র 150 টাকা এগুলা, মাত্র 150, মাত্র 150।
হাই হাই, মাত্র 150।
পরে বিড়ালের বেল্ট আছে, এগুলা পুতুলের মা অরিজিনাল চায়না, ঠিক আছে, অরিজিনাল চায়নাটা মাত্র 80 টাকা করে, made in China, মাত্র 80 টাকা করে এগুলা, মাত্র
চানা চানা দেখে নেবেন ভাই, দেখে নেবেন, made in China, মাত্র 80 টাকা, একদম পাইকারি, একদম পাইকারি, একদম পাইকারি,
একদম পাইকারি দিয়ে। পর আবার এটা আছে, এটা চায়না, এটা একটু লো কোয়ালিটি, এটার দাম মাত্র 60 টাকা, এটার দাম মাত্র মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
পরে বিড়ালের চিরুনি আছে। পরে এগুলা ছোটোটা আপনার 120 টাকা করে, 120 টাকা এটা, 120 টাকা মাত্র এটা।
120 টাকা না? এগুলো ভাই প্রিমিয়াম আইটেম না সব?
হ্যাঁ, সব প্রিমিয়াম আইটেম।
সব প্রিমিয়াম, সব প্রিমিয়াম।
পরে একটা হাই কোয়ালিটি বিড়ালের চিরুনি আছে, এটা অনেক ভালো, অ্যালুমিনিয়ামের। এটা আপনার দাম মাত্র হয়েছে 250 টাকা, 250 টাকা এটা, ঠিক আছে।
250 টাকা, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে এখানে আরো বিভিন্ন খেলনা মেলনা আছে, যেমন মাছ আছে, এগুলা 100 টাকা করে, 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা, 100 টাকা, 100 টাকা। আচ্ছা, উপরে এগুলো কি ভাই? এই যে এগুলো কি, এগুলো কি ভাই? এই যে এগুলা?
এটা হচ্ছে আপনার বিড়ালের হার্নেস, ঠিক আছে, ফুল বডি হাতে লেগে হাঁটতে পারবো, ঠিক আছে, ফুল বডি হাতে লেগে হাঁটতে পারবো।
জি জি,
এগুলো মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা, ঠিক আছে, মাত্র 200 টাকা পাইকারি রেট।
মাত্র 200 টাকা না?
যদি বেশি করে নিয়ে যায় সবাই, একটু কিছু আরো কিছু কম রাখা যাবো, ঠিক আছে, এটাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। আচ্ছা এগুলো কি ভাই?
পরে এটা আছে আরেকটা জিনিস, এটা বিড়ালের ভিতরে শ্যাম্পু ঢুকাইয়া গোসল করানোর জন্য, ঠিক আছে, ভিতরে শ্যাম্পু ঢুকাবো, এমনি ভিতরে শ্যাম্পু ঢুকাইয়া আপনার গোসল করানোর জন্য মাত্র 250, মাত্র 250।
এগুলো মাত্র 250, মানে এটা গোসল করার জন্য বেস্ট।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর এগুলো কি, এই বক্সগুলো কিসের ভাই?
এগুলো হচ্ছে বিড়ালের খাবারের জন্য, যেমন এটা একটা পানি দিব, এক জায়গায় খাবার দিব, ঠিক আছে, খুবই সুন্দর, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। 100 টাকা, 100 টাকা,
ডাবলটা নিল 100, সিঙ্গেলটা নিল 100, ঠিক আছে, 100।
100, 100, সেম দাম।
এগুলো কিছু হবে না, টিপ দিলেও ভাঙবো না, কিছু হবে না, অনেক ভালো মজবুত,
হ্যালো, আচ্ছা, এই লো
ঠিক আছে। পরে আবার বিড়ালের জামা আছে আমাদের এখানে, শীতের জামা, শীত আসছে সামনে, এই জন্য আমরা স্টক করছি।
ভাই কি শুরু করলেন ভাই? ধামাকা অফার ভাই, ধামাকা ধামাকা জিনিস দেখাইতেছেন ভাই।
শীতের জামা, এটা বিড়ালের শীতের জামা মাত্র 250, মাত্র 250।
250 টাকা না? শীতলায় খুবই উপকার, শীত তো সামনে আসতে আসছে, তো যারা যারা আসছেন এখন নিয়ে যাবেন, এক্সপোর্ট করা মাল নতুন আসছে,
জি, সামনে আসতেছে, এই জন্য আমরা স্টক করছি। স্টক করা মাল চায়না থেকে নিয়ে আসছে, অরিজিনাল।
অরিজিনাল চায়না মাল। আচ্ছা ভাই, আচ্ছা
আমার বিড়ালের আমাদের লাঠি আছে, দেখেন এই লাঠি ফাইবারের লাঠি, এগুলা কোনো প্লাস্টিক না, হ্যাঁ ফাইবার, বিড়ালের খেলনা ফাইবারের, এগুলা বেড়া করলেও কিছু হবে না, ঠিক আছে, বেড়া করলেও কিছু হবে না, এগুলা কিছু হবে না, এগুলা কিছু হবে না, ভাঙবো না, কিছু হবে না, এগুলা ফাইবারের অরিজিনাল, প্লাস্টিক না।
প্লাস্টিক না ফাইবার? এ লো, এ ভাই, এ ভাই তো ভেঙে যাবে, ভেঙে যাবে ভাই, ভেঙে যায়। দেখছেন? এগুলো প্রাইস কত? এগুলো প্রাইস কত ভাই?
এটার দাম মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
180 টাকা, 180 টাকা। আর চ্যানেলের নাম করে আসলে, মায়ের দয়া করে চ্যানেল নাম করে আসলে আরও ডিসকাউন্ট আছে, আরও ডিসকাউন্ট, শেয়ার অফার।
আরও ডিসকাউন্ট আছে, আরও ডিসকাউন্ট আছে কাস্টমারের জন্য, ঠিক আছে। পরে আমাদের ক্যাটি কিটো আছে, ক্যাটি কিটো 2 কেজিরটা, ঠিক আছে, হ্যাঁ 2 কেজিরটা, এটা হচ্ছে থাইল্যান্ডের, থাইল্যান্ডের 2 কেজি ক্যাটি কিটো, এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা, 2 কেজি 800 টাকা, 800 টাকা।
এটা 2 কেজি কেনা থাইল্যান্ডের, মাত্র 800 টাকা 2 কেজি। ভাই মনে রাখবেন, 2 কেজি 800 টাকা মনে রাখবেন।
পরে এটা,
পরে অনেকে গোলায় ফেলে ভাই, অনেকে ভাই গোলায় ফেলে ভাই, 1 কেজি কেউ বলে ভাই 800 ভাই, অনেকে মানে মনে রাখতে পারে না।
হ্যাঁ কোনো সমস্যা নেই, আমাদের কাছে আসবেন, আমরা সব কিছু বুঝাই দেবো নি।
ঠিক আছে,
পরে এটা আছে আপনার মিশো, মিশো এটা হচ্ছে আপনার অরিজিনাল কোম্পানি হচ্ছে আপনার আমেরিকান, ঠিক আছে, আপনার ইনপুট করছে হচ্ছে আপনার এই তুরস্কে।
এটা কত ভাই, 1.5 কেজি মনে হচ্ছে।
এটা হচ্ছে আপনার 1.5 কেজি, 1.5 কেজি আপনার 700 টাকা মাত্র।
700 টাকা, 700 টাকা।
1.5 কেজি মানে 700, বাইরের মাল সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে এটা আছে ক্যাঙ্গো, অরিজিনাল থাইল্যান্ড তুরস্কের, এটা হচ্ছে 1 কেজি, 1 কেজি তুরস্কের।
এটা কতটুকু ভাই? 1 কেজি না?
এটা অনলাইনে বিক্রি করে 450 টাকা, আমরা মাত্র 400 টাকা বিক্রি করি, অনলাইন থেকে কম, ঠিক আছে?
তুরস্কের।
নিয়ে যাবেন আমাদের মায়ের দোয়া একুরিয়াম থেকে, ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। আর এর পাশে এগুলো কি ভাই? এই যে জিনিস বড় বড় এগুলো ভাই?
এ পাশে আছে বড় মিটু, মিটু আছে, এটা 15 কেজি, এটাও আপনার তুরস্কের মিটু, এটার দাম হচ্ছে হ্যাঁ হ্যাঁ আসবো, এটার দাম মাত্র 6000 টাকা, 15 কেজি 6000 টাকা মাত্র 15 কেজি।
আচ্ছা, এগুলো যারা আসবেন এগুলো তখন সমস্যা নাই, দেওয়া যাবে। 6000 টাকা। মানে সব আইটেম আছে, 15 কেজি, 33 কেজি, 30 কেজি।
পরে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্মার্ট হার্ট, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্মার্ট হার্ট সারা ওয়ার্ল্ডে চলে এটা।
স্মার্ট হাক দেখছেন ভাই, খুবই স্পেশাল একটা জিনিস।
সব বিড়ালে খাইবো 100-এ 100, না খাইলে ফেরত, ঠিক আছে?
দেখছেন গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি শুধু পণ্য দিতেছি।
না খাইলে ফেরত। 7 কেজি 500 গ্রাম আপনার মাত্র 3000 টাকা আমাদের, মাত্র 3000 টাকা,
3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
ঠিক আছে? পরে ক্যাপ্টেন আছে, এটা তুরস্কের কিটেন, কিটেন বাচ্চাদের খাবার এটা ক্যাপ্টেন।
এটা মানে ছোটো বিড়াল খায় আর কি নাকি?
হ্যাঁ, ছোট বিড়ালে খায় এগুলা, আপনার 1 থেকে 6 মাসের বিড়ালে খায় এটা। এটার দাম হচ্ছে মাত্র 700 টাকা, 700।
700 টাকা।
পরে এটা হচ্ছে যে বনশিব, বনশিব আছে 2 কেজি, 2 কেজির বনশিব।
ভাই এটা তো মনে হয় খুব দেখলাম আমি অনেক অনেক জায়গায় দেখছি বনচুপের এগুলো সব জায়গায় দেখা যায়, সব দোকানে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেড ইন তুরস্ক, দেখেন স্ক্যান আছে মেড ইন তুরস্কের, দেখে নেবেন, স্ক্যান করে নেবেন।
দেখছেন, যারা নেবেন অবশ্যই দেখে নেবেন।
এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা, 2 কেজি, 2 কেজি 1200 টাকা আছে।
1200 টাকা।
পরে স্মার্ট হার্টের
ছোট লো ভাই, এই জিনিসটা সবাই খুঁজতেছে ভাই, এই যে দেখছেন সবাই খুঁজতেছে জিনিসটা।
হ্যাঁ 450 গ্রামের, 450 গ্রামের পিরিও আছে 30 গ্রাম, এটার দাম হচ্ছে আপনার মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা এটার দাম।
300 টাকা।
পরে প্রিমিয়াম ক্যাট ফুড আছে, প্রিমিয়াম থাইল্যান্ডের প্রিমিয়াম ক্যাট ফুড, এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা, 250 টাকা, এটা 400 গ্রাম,
এটা কতটুকু ভাই? 250 টাকা না? 400 গ্রামের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
250 টাকা, ঠিক আছে?
আর ভাই এই যে রিফ্লেক্স, এটা কতটুকু ভাই?
পরে রিফ্লেক্স আছে, রিফ্লেক্স, রিফ্লেক্স এটা হাই কোয়ালিটি খাওয়ান, 1 কেজি খাওয়ানোর দাম হচ্ছে 600 টাকা।
এটা তো 2 কেজি লেখা আছে এখানে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, 2 কেজি আছে, 2 কেজির দাম হচ্ছে 1200 টাকা,
দেখছেন 2 কেজি দাম তাহলে 1200 টাকা,
1200 টাকা, 2 কেজির দাম 1200 টাকা এটা। পরে এটা আবার আপনার আমাদের মিক্স ফুড আছে। মিক্স ফুড বলতে অনেকজনে ভাবে যেগুলো বাংলা খাবার, বাংলাদেশে একটা সুইও তৈরি করতে পারে না ভালো করে, এগুলো আপনার বাইরের খাবার, আপনার অনেক হাই কোয়ালিটি, যেমন আমাদের বড় বড় ক্যাঙ্গো, মিটু, স্মার্ট হাট, মোমো, পরে ক্যাটটি বক্স, ওগুলো বড় বড় খাওয়ানোর আমরা আপনার খুইলা ছোটো করে বিক্রি করি এগুলা, ঠিক আছে?
যাতে কাস্টমার নিতে পারে অতি সহজেই।
মিক্স ফুড, হ্যাঁ অতি সহজে যেমন আপনার সস্তায় সস্তা সব কিছু পাওয়া যায়, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে আমাদের মায়ের দোয়া একুরিয়ামের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের আসার স্থান হলো আপনার জুরাইন রেলগেট, মায়ের দোয়া অ্যাকোয়ারিয়াম সিটি কর্পোরেশন মার্কেট।
যাত্রাবাড়ি থেকে 10 টাকা দিয়ে মনে আসতে পারবে।
যাত্রাবাড়ি থেকে 10 টাকা দিয়ে ভাড়া লেগুনাতে, আর আপনার শ্যাম্পুর থেকে 10 টাকা ভাড়া, শ্যাম্পুর জুরাইন যাত্রাবাড়ি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসবেন সবাই।
আর পাবেল ভাইকে সবসময় সবাই খোঁজ করবেন বিড়াল সব থেকে।
আর আমাদের বিড়াল আরও আইটেম আছে বিভিন্ন, আমরা এগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আরও আছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
বিড়ালের এই পাউন্স, পরে আপনার টিট ক্যান আছে, বিভিন্ন বিভিন্ন ক্যান আছে, বেলোটা স্মার্ট হার্টের, এগুলা অনেক হাই কোয়ালিটি can, এগুলো আমাদের বাইরের প্রোডাক্ট সব তুরস্কের থাইল্যান্ডের প্রোডাক্ট, এগুলা পরবর্তী ভিডিওতে দেখাবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা।